নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসে সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি যে দেখুন, এই যে চিংড়ি, এই যে বড় বড় সাইজের চিংড়িগুলো আছে কিন্তু আজকে এই চিংড়ি দিয়েই রান্না করব এঁচোড় চিংড়ি। তবে চিংড়ি এঁচোড় চিংড়িটা আজকে একদম সম্পূর্ণ অন্য পদ্ধতিতে রান্না করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। একদম আজকে আলাদা, একদম পুরো ভিন্ন রকমভাবে রান্না করবো এঁচোড় চিংড়িটা। মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে একদম। চিংড়ি মাছগুলো সব ভালো করে একদম বেছে নেব। এই যে এই চিংড়িগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগে। এত গরম আর এত রোদ, দেখুন বাইরের ওয়েদারটা শুধু দেখুন বন্ধুরা। আমি মাছ তো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি চিংড়ি। এই যে দেখুন বন্ধুরা এঁচোড়, এঁচোড়টা কাটবো। আমি প্রথমে জলের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যাতে এঁচোড়টা না কষ পড়ে যায়। হাতে একটু ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আজকে কিন্তু এঁচোড় রান্নার প্রসেসটা আপনারা দেখবেন, একদম মাংসের স্বাদের মতো হবে খেতে। একদম কচি এঁচোড়, একদম খুব বেশি ছোট পিস করছি না, কারণ এঁচোড়টা একদম নরম আছে। এই যে পিসটাও এরকম বড় করছি, খুব বেশি ছোট করব না। আলুও কাটা হয়ে গেল, আমি এবার উনানটা জ্বালিয়ে নেব। উনান জ্বালিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি। আমি এঁচোড় আর আলু দিয়ে দেবো সেদ্ধ করার জন্য।
লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তবে একদম খুব বেশি সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব, একটু যেন টাইট থাকে এরকম অবস্থায় নামাবো। আজকে এঁচোড় রান্না করার জন্য এখানে বেশ কয়েকটা কাজু নিয়ে নিয়েছি, কাজুগুলো বেটে নেব, আদা আর জিরে সব বেটে নেব। এবার কতটা কি সেদ্ধ হলো দেখি। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। সেদ্ধ হয়ে গেছে কিন্তু এই যে দেখুন না, এরকম গোটাই আছে, এরকম অবস্থায় কিন্তু ছেঁকে মানে তুলে নিতে হবে জল থেকে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছের জন্য লবণ। আমি মাছের মধ্যে লবণ মাখাইনি। হলুদ গুঁড়ো। কড়াইটা একদম ভালো করে গরম করে নেব, তেলটাও। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে। একদম পুরো লাল হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে আলু আর এঁচোড়টা একদম হালকা করে একটু তেলের মধ্যে ভেজে নেব। এঁচোড় আর আলু ভেজে নামিয়ে নিয়েছি। মধ্যে গামলার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি। এবার একে একে এর মধ্যে সমস্ত মশলা দেব। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু দেখেই দেব। লবণ একদম অল্প করেই, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, কাজু কাজু বাদামের বাটা দিয়ে দেব, অল্প একটু গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। এবার এই সবগুলো খুব ভালো করে আগে মাখিয়ে নেব।
এবার মশলা মাখানো খুব সুন্দর করে হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর এঁচোড়, সেদ্ধ করে ভাজা আলু আর এঁচোড় দিয়ে দিলাম। সঙ্গেই সেদ্ধ করে ভেজে রাখা এঁচোড়টা খুব ভালো করে একদম মাখিয়ে নেব। দিয়ে দেবো তেল। ওই এবার এখানে মশলা মাখানো আলু আর এঁচোড় দিয়ে দেবো। এবার এখানে মশলা বাটার যে জলটা আছে এই জলটা দিয়ে দিলাম, একদম অল্প করেই একটু জল। এটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে একদম কষাবো। এঁচোড় আর আলু একদম খুব ভালো করে কষানো হয়ে এসছে। এবার এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর অল্প একটুক্ষণ কষালেই একদম কষানো খুব সুন্দর করে হয়ে যাবে। খুব সুন্দর করে একদম কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো, আর অল্প একটু জল দেবো। একদম ফুটছে, প্রায় হয়েই এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এঁচোড় চিংড়ি একদম পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
কি সেন্ট গো, দারুণ সেন্ট।
হুম, একদম অন্যরকম মাংসের মতো করে রান্না হয়েছে।
এবার শুকিয়ে যাবে এখন। কত চুড়ে বসলে হ্যাঁ।
আজকে এঁচোড় আর চিংড়ির একদম পুরো কষা কষা।
বাপটুকু নিচে ঘুরি পাকাইলে।
আজকে বাড়ির গাছের ইঁচড়ের।
চিংড়িগুলো কিন্তু বেশ বড়ই আছে।
সমৃদ্ধর কাছে কিন্তু অনেক চিংড়ি গেছে,
চিংড়ি দুটা,
তিনটা বেরিয়ে গেছে, আরও আছে দেখ,
তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা,
আরও একটা আছে, আর নেই।
আটটা।
চিংড়ি মাছ নিয়ে শুধু টানাটানি চলছে তার বাবার আর ছেলের মধ্যে।
বাবা আমার একটা নিয়েছিল, আমিও বাবার একটা নিয়ে নিয়েছি। বাবা ছোটটা নিয়েছিলাম, বড়টা নিয়েছি।
অসাধারণ স্বাদ, না খেলে বন্ধুরা বুঝতেই পারবেন না।
বেরিয়ে এসেছি একদম সাদা।
তোরা খা।
বন্ধুরা, এঁচোড়ের বিচি খাওয়া ভালো।
হুম,
আজকে যে রান্নাটা সম্পূর্ণ মশলা মাখিয়ে, ইঁচড়ের সম্পূর্ণ মশলা মাখিয়ে রান্না করা হয়েছে।
একদম ভিন্ন রকমভাবে এঁচোড়ের চিংড়িটা আজকে রান্না করেছি। কেমন খেতে লাগছে যারা খাচ্ছে তারাই বলবে।
বন্ধুরা, আমার মা ক্যামেরাম্যানের জিভ দিয়ে এখন লপ টপ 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 করে পড়ছে।
ভাত দেবো তোমাকে,
হুম,
চিংড়ি মাছ তো বেশি আছে, কিন্তু এঁচোড় কম গেছে।
এঁচোড় নিবি?
না না থাক,
এঁচোড়টাও খুব সুন্দর,
দেখুন বন্ধুরা,
এঁচোড় কিন্তু খুব সুন্দর, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে এইভাবে এঁচোড় কিন্তু খেতে ভালো লাগবে।
একে একে কিন্তু ভালো, অসাধারণ টেস্ট,
টেস্টটা কেমন লাগছে কষা মাংসের মতো একদম। আজকে
আমাদের চিনি পড়েছে।
আজকে একদম অন্যরকমভাবে এঁচোড়টা রান্না করেছি।
মশলা মাখিয়ে।
চিংড়ি মাছটা আমার মনে হলো
আপনারাও হেঁচড়ে সিদ্ধ করে এরকম মশলা, কাঁচা মশলা মাখিয়ে ভাপিয়ে ভাপিয়ে রান্না করবেন।
বন্ধুদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর এরকম পদ্ধতিতে রান্না করে অবশ্যই খাবেন।
সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের পূজা কিচেন ব্লগস চ্যানেলটির ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।
তো টাটা।